গোঘাটের কামারপুকুরে সিপিআইএম এর বুকস্টল ভাঙচুর করার অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। এই ঘটনায় রাজনৈতিক তরজা শুরু হয়েছে। কামারপুকুর মেলায় দীর্ঘদিন ধরেই বুক স্টল করছে বামেরা,
এবছরও তার অন্যথা হয়নি।
কিন্তু আজ সিপিআইএম এর সেই বুক স্টলের রীতিমতো তাণ্ডব চালানোর অভিযোগ উঠল শাসক দল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। বুক স্টলে ভাঙচুর করে সমস্ত বই ফেলে দেওয়ার অভিযোগ উঠেছে। স্বামীজি, নেতাজি, বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ সহ আরও অনেকের লেখা বই ছিল বুক স্টলে, তারপরও নাকি বুক স্টলে ভাঙচুর করা হয়েছে। তাই এটা কি ধরনের গণতন্ত্র, এ বিষয়ে প্রশ্ন তুলেছেন বর্ষিয়ান বাম নেতা তিলক ঘোষ।
দীর্ঘদিন যাবৎ করি, বছরের পর বছর করি, এবছরও করেছি। কালকে আমাদের রাজ্য নেতৃত্ব মনোদীপ ঘোষ উদ্বোধন করে গেছে। আজকে বুক স্টলটা খোলা হচ্ছে। দুজন কর্মী আমাদের ছিল, আমাদের সব বুক স্টল দেখছেন তো আপনারা, ভেঙে দিয়েছে, বই ফই তছনছ করে দিয়েছে। আমরা প্রশাসনকে বলেছি, এমনকি লোকাল কামারপুকুর প্রধানকেও বলেছি। আর আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি ওদের পথসভা হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন কীরকম হুমকি টুমকি দিচ্ছে, সেটাও শুনতে পাচ্ছেন। এই বুক স্টলটা ভেঙে দেওয়া যে কী গণতন্ত্রের লক্ষণ জানি না। বই বিক্রি করছি, বিদ্যাসাগরের বই, স্বামী বিবেকানন্দের বই, নেতাজির বই, বিভূতিভূষণের বই, রবীন্দ্রনাথের বই সহ আরও প্রগতিশীল সাহিত্যিক যারা আছেন তাদের সকলের বই বিক্রি করছি, সেখানেও বাধা। এটার নাম কি গণতন্ত্র? বিবেচনা করুন, সকলকে এটা বিবেচনায় রাখার জন্যে আবেদন রাখবো, এই আমার আপাতত কথা।
আপনারা থানায় অভিযোগ দায়ের করেছেন?
থানায় মৌখিক বলেছি, এখন আর লিখিতভাবে বলবো কী করে, এই তো দু পাঁচ মিনিটের ব্যাপার।
কারা ভাঙলো?
তৃণমূল কংগ্রেসের লোকেরা।
যদিও সিপিআইএম এর বুক স্টলে ভাঙচুরের অভিযোগ অস্বীকার করেছেন গোঘাট দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সৌমেন দিগার।
দেখুন, এই সবই চক্রান্ত নাটক। একজন বাইট দিচ্ছে সিপিএমের, যে যার উপর দিয়ে নাকি মন্ত্রীর গাড়িটা চলে গেছে তার পায়ের উপর দিয়ে, সাথে সাথে সে উঠে বাইট দিচ্ছে। এসব নাটক সিপিএম নাটক ছাড়া কিছু বুঝে না। দীর্ঘদিন নাটক করে রাজনীতিতে থাকতে চেয়েছিল, সেই জিনিসটা মানুষ ধরে ফেলেছে, তাদের ধাপ্পাবাজি। এই ধাপ্পাবাজিটাকে ধরে ফেলে মানুষ তার উপযুক্ত জবাব দিয়েছে। আজকে গোটা বাংলা জুড়ে তাদেরকে শূন্যে পরিণত করেছে। বাংলার কোনো পঞ্চায়েত, কোনো জেলা পরিষদ, কোনো পঞ্চায়েত সমিতি, কোথাও সিপিএমকে খুঁজে পাওয়া যাবে না, শুধু প্রচারে আছে, এইটুকুই যা। আজকে এই গণতন্ত্রপ্রিয় বাংলাতে যেভাবে গণতন্ত্রকে প্রতিষ্ঠা করেছে মমতা বন্দ্যোপাধ্যায়, আপনারা দেখুন এই লাহাবাজার মোড়েতে দীর্ঘদিন ধরে মেলা হয়, আজকে নতুন মেলা নয়। দু হাজার এগারো সালের আগে এখানে যখন মেলা হয়েছে তখন সিপিএম ছাড়া অন্য কারো বুক স্টল প্রতিষ্ঠা পায়নি। আজকে সেই দু হাজার চব্বিশে পঁচিশে এসে এই কামারপুকুর মেলাতে প্রত্যেক বছরই সিপিএমরা কিন্তু এই বুক স্টল প্রতিষ্ঠা করছে এবং সেখানে তারা বসে তাদের প্রচার করছে। তাহলে গণতন্ত্র কী জিনিস, কিভাবে মিথ্যাচার করতে হয় তারা প্রমাণ দিয়ে দিয়েছে বারে বারে। এইটুকু বলবো যে সবসময় ওরা নাটক করে, মিথ্যাচার করে মানুষকে ভুল বোঝানোর চেষ্টা করে, যেটা আদতে মানুষকে মন পাওয়া সম্ভব নয়, সেটাই ওরা আজকে বুঝিয়ে দিতে চাইছে।
Legends cafe and restaurant এখন আপনার শহর আরামবাগে। মনে রাখার মতো স্বাদ, চোখ ধাঁধানো অ্যাম্বিয়েন্সে multi cuisine experience. Indian, Chinese, tandoor, Korean ও তিবেতিয়ান ফ্লেভারযুক্ত খাবারের ভরপুর সমাহার। মটন গালোটি কাবাব থেকে শুরু করে বিভিন্ন স্বাদের মকটেল সহ অথেন্টিক কফি। এছাড়াও রয়েছে the legends special shahi biryani combo. পরিবার ও প্রিয়জনকে সঙ্গে নিয়ে আপনার স্পেশাল ওকেশনের নতুন ডেস্টিনেশন হোক লেজেন্ডস ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট। ঠিকানাটা মনে রাখবেন, কালীপুর, কোতুলপুর রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ number eight zero zero one five four eight eight seven six অথবা যোগাযোগ করুন eight nine seven two two three two zero seven six এই নাম্বারে।